আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Therapir Doctor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি doctor Mohammad Abdullah Matin, consultant physiotherapist. আজ আলোচনা করব কক্সিডেনিয়া বা টেইল বোন পেইন। আমাদের স্পাইনাল কলামের একদম শেষে যে বোনসটি থাকে এটিকে কক্সিস বলা হয়ে থাকে, কোনো কোনো সময় এটিকে টেইল বোনও বলা হয়ে থাকে। এই বোনসটি ডিসলোকেশন হয়ে যাওয়ার ফলে, এই বোনসটিতে ইনফ্লামেশন হওয়ার ফলে বা এই বোনসটিতে আঘাতপ্রাপ্ত হওয়ার ফলে এখানে একটি ব্যথার সৃষ্টি হয়, যে ব্যথাটিকে প্রাথমিকভাবে কক্সিডেনিয়া বা টেইল বোন পেইন বলা হয়ে থাকে। এই কক্সিডেনিয়া প্রবলেমটি হওয়ার সম্ভাবনা বেড়ে যায় যদি আপনি স্থূল আকৃতির ব্যক্তি হয়ে থাকেন। কিশোর কিশোরীদের এই প্রবলেমটি হতে দেখা যায়। যারা দীর্ঘ সময় হার্ড সারফেসে বসে কাজ করেন তাদের ক্ষেত্রে এই প্রবলেমটি হতে দেখা যায় এবং লং ড্রাইভ যারা করেন তাদেরও এই কক্সিডেনিয়া প্রবলেমটি হওয়ার সম্ভাবনা বাড়ে। আর এই কক্সিডেনিয়া প্রবলেমটি সর্বদাই মহিলাদের পুরুষের তুলনায় 5 গুণ বেশি হয়ে থাকে। কক্সিডেনিয়া মূলত যতগুলো কারণে হয় তার মধ্যে প্রাথমিকভাবে আলোচনায় আসে ট্রমা। আমরা গাড়ি থেকে পড়ে যেয়ে, মোটরসাইকেল থেকে পড়ে যেয়ে বা পিছলে পড়ে যেয়ে, সিঁড়ি থেকে পড়ে যেয়ে যখন সরাসরি আমাদের নিতম্বের উপরে বা আমাদের এই টেইল বোনের উপরে বসে পড়ি তখন এটি ডিসলোকেটেড হতে পারে, এটি আঘাতপ্রাপ্ত হতে পারে এবং সেখান থেকেই এই ব্যথার সূত্রপাত ঘটে। যদি আপনার ওজন হঠাৎ কমিয়ে ফেলেন, হঠাৎ ওজন কমিয়ে ফেলার ফলে পেলভিক ফ্লোর মাসলগুলোর মধ্যে এবং এই কক্সিস রিলেটেড যে লিগামেন্ট এবং মাসেলগুলো আছে তাদের মধ্যে একটি ভারসাম্যহীনতা থেকেও এই কক্সিডেনিয়া শুরু হতে পারে। কক্সিডেনিয়া শুরু হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে প্রেগনেন্সি। ডিফিকাল্ট নর্মাল ডেলিভারি অনেক সময়ই এই কক্সিডেনিয়া প্রবলেমটি তৈরি করতে পারে।
আর কক্সিডেনিয়া হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ আমরা বলবো, যেটিকে বলা যেতে পারে হর্স রাইডিং, মোটরসাইকেল ড্রাইভিং এবং হার্ড সারফেসে বসে কম্পিউটার বা অফিস ওয়ার্ক করার ফলে কক্সিডেনিয়া হতে পারে। যদি আমাদের কক্সিডেনিয়া হয়ে যায় তখন অধিকাংশ রোগীরাই এই প্রবলেমটির লোকেশন বা ব্যথার লোকেশন সঠিক করে বলতে চান না। এটি অনেকের কাছেই একটি লজ্জাস্কর বিষয় হয়ে দাঁড়িয়ে যায়। কক্সিডেনিয়ার পেইন হয় আমাদের পায়ুপথের উপরে 1 থেকে 1.5 ইঞ্চি জায়গার মধ্যে প্রথমত এই ব্যথাটি শুরু হয় এবং এই ব্যথাটি বেড়ে যায় যখন আমরা কোনো হার্ড সারফেসে মাজা সোজা করে বসতে যাই, তখনই ব্যথাটি শুরু হয়। এবং আমরা অধিকাংশ কক্সিডেনিয়ার পেশেন্টকে দেখি ফরওয়ার্ড বেন্ডিং হয়ে এরকম সামনের দিকে ঝুঁকে বসতে বা একদিকে কাত হয়ে বসতে। তারা ন্যাচারালি সর্বদাই তাদের কক্সিস বোনসটিকে বেডের সাথে বা বসার সারফেসের সাথে ঘর্ষণ রোধী করে থাকেন। এই সিচুয়েশন ম্যাক্সিমাম কক্সিডেনিয়া পেশেন্টের ক্ষেত্রেই সামনে আসে এবং তারা অসুখ বর্ণনা করার সময়, তাদের ব্যথা বর্ণনা করার সময় হিস্ট্রি দিতে যেয়ে বলে থাকেন তাদের মাজায় ব্যথা বা বার্নিং সেন্সেশন হচ্ছে। আসলে কক্সিডেনিয়ার পেইন মাজাতে রেফার করে এবং একটি বার্নিং সেন্সেশন তৈরি করতে পারে সেটি যখন পুরাতন হয়ে যায়। দীর্ঘদিন আপনি যখন এই কক্সিডেনিয়া নিয়ে জীবনযাপন করছেন তখন এই পেইনটি আস্তে আস্তে মাজার দিকে ওঠে এবং আপনার পেলভিক ফ্লোর জুড়ে এই ব্যথাটি ছড়িয়ে পড়তে দেখা যায়। কক্সিডেনিয়ার পেইন বাড়ে যদি আমরা কোনো ভারী কাজ করতে যাই, আমরা সামনের দিকে ঝুঁকতে যাই, আমরা কোনো হার্ড সারফেসে বসি বা আমাদের কোনো লং জার্নি করতে হয়, তাহলে কক্সিডেনিয়ার পেইন বেড়ে যায়। এই কক্সিডেনিয়া থেকে আমরা দ্রুত আরোগ্য লাভ করতে চাই, তখন আমরা যে চিকিৎসাপত্রগুলো গ্রহণ করে থাকি বা সচরাচর যে চিকিৎসার কাছে আমরা যেয়ে থাকি, কক্সিডেনিয়ার এই প্রবলেমটি শুরুতেই আমাদের উচিত এই আক্রান্ত এরিয়াতে আইস ব্যবহার করা, ব্যথা নাশক ঔষধ সেবন করা এবং বিছানায় শুয়ে রেস্ট করা, যে রেস্টটি অন্তত 7 থেকে 10 দিন হওয়া উচিত। যদিও আমরা প্রফেশনাল কারণে আমাদের নিজেদের দৈনন্দিন বা ব্যক্তিগত জীবনের কাজের জন্য আমরা এই সাফিসিয়েন্ট রেস্টটি ইনশিওর করতে পারি না, তাই আমাদের এই কক্সিডেনিয়ার প্রবলেমটি আস্তে আস্তে ক্রনিক হয়ে যায় এবং এটি দীর্ঘদিন সাফারিংসের মধ্যে আমাদেরকে ফেলে দেয়।
এই আলোচনা শুনছেন তাদের জন্য বলবো, আপনারা কক্সিডেনিয়ায় আক্রান্ত হয়ে থাকুন আর না থাকুন, এই প্রবলেমটি যাদের আছে তাদের কাছ থেকেই এটি শুনে থাকবেন। যে সকল পেশেন্ট যারা এই ভিডিওগুলো দেখছেন তাদের জন্য বলবো, অবশ্যই প্রাথমিক পর্যায়ে আপনাকে সাফিসিয়েন্ট রেস্ট এনশিওর করতে হবে এবং ইনফ্লামেশন কমানোর জন্য আপনাকে ব্যবস্থাপত্র নিতে হবে। আজকের এই আলোচনা যারা ইউটিউব থেকে শুনছেন বা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি পুরাতন হয়ে থাকেন এই চ্যানেলে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। চিকিৎসার একটি পর্যায়ে আপনাকে physiotherapy নেওয়ার প্রয়োজন হবে এবং এক ধরনের কুশন ব্যবহার করার প্রয়োজন হবে। এই প্রবলেমটি যদি এই কনজারভেটিভ ম্যানেজমেন্টে সলভ করা না যায় তাহলে একটি পর্যায়ে অনেক পেশেন্টের ক্ষেত্রেই সার্জারি করার প্রয়োজন হয়ে থাকে। চলুন আমরা আজকে একটু জানার চেষ্টা করি physiotherapy কিভাবে এই কক্সিডেনিয়া প্রবলেমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমরা physiotherapy চিকিৎসা নেওয়ার মাধ্যমে এই কক্সিডেনিয়া থেকে আরোগ্য লাভ করতে পারি। আর সেই উদ্দেশ্যে আজকে আমি কিছু স্পেশাল এক্সারসাইজ এই ভিডিওতেই দেখাবো। ফিজিওথেরাপিতে যখন আমরা কক্সিডেনিয়ার ট্রিটমেন্ট নিতে যাই তখন এই প্রদাহ বা ইনফ্লামেশন কমানোর জন্য আমাদের আক্রান্ত এরিয়াতে আল্ট্রাসাউন্ড প্রয়োগ করার প্রয়োজন হয়। আর এটি অ্যানাল ক্যানেলের উপরে হওয়ায়, অ্যানাল ক্যানেলের খুব কাছাকাছি এরিয়া হওয়ায় অনেকেই এই জায়গায় আল্ট্রাসাউন্ড নিতে রাজি হন না এবং আল্ট্রাসাউন্ড প্রয়োগ করার মাধ্যমে আমরা যত দ্রুত এই প্রবলেমটিকে সলভ করতে পারি সেখান থেকে আমাদেরকে অনেক ক্ষেত্রেই সরে আসতে হয়। প্রাথমিক পর্যায়ে আল্ট্রাসাউন্ডের পাশাপাশি এখানে শর্টওয়েভ অ্যাপ্লাই করা যেতে পারে। কোনো কোনো ক্ষেত্রে ট্রান্সকিউটেনিয়াস ইলেকট্রিক্যাল নার্ভাস স্টিমুলেশন দেওয়ার প্রয়োজন হতে পারে এবং সর্বোপরি কক্সিস বোনসকে তার নিজের অবস্থানে ফিরিয়ে নিয়ে আসতে এবং পেলভিক ফ্লোরের মাসেল সহ আমাদের কক্সিস রিলেটেড সকল মাসেল এবং লিগামেন্টের স্ব স্ব অবস্থানে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ কিছু এক্সারসাইজ করার প্রয়োজন হয়ে পড়ে। সেখান থেকে নিরাপদ বাসায় প্র্যাকটিস করার মতো 5টি এক্সারসাইজ আজকে এখানে দেখাবো, যে 5টি এক্সারসাইজকে কক্সিডেনিয়ার জন্য বেস্ট 5 এক্সারসাইজ বলা যেতে পারে। আর এই 5টি এক্সারসাইজ দেখার পূর্বেই আমি বলবো, এই এক্সারসাইজগুলোই যে আপনার ট্রিটমেন্টের একমাত্র ওয়ে বা এই এক্সারসাইজগুলো করার মাধ্যমেই আপনি পরিপূর্ণ সুস্থতা অর্জন করবেন, বিষয়টি তেমন নয়। এটি প্রাথমিক পর্যায়ে বাড়িতে প্র্যাকটিস করে আপনার ব্যথা কিছুটা নিয়ন্ত্রণে রাখার জন্য ডিজাইন করা হয়েছে। আপনার পরিপূর্ণ চিকিৎসা নেওয়ার জন্য অবশ্যই একজন প্রফেশনাল ফিজিওথেরাপিস্ট বা একজন স্পেশালিস্ট অর্থোপেডিক্সিয়ানের শরণাপন্ন হওয়া উচিত এবং তাদের পরামর্শ অনুযায়ী আপনার পরবর্তী চিকিৎসা চালিয়ে যাওয়া উচিত। চলুন আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ স্পেশাল 5টি এক্সারসাইজ কক্সিডেনিয়ার জন্য এবং প্রত্যেকটি এক্সারসাইজ আমরা প্রাথমিক পর্যায়ে প্রথম সপ্তাহে 5 বার করে রিপিট করব এবং পরবর্তীতে ব্যথা কিছুটা কমে আসলে এই এক্সারসাইজগুলো আমরা 10 টাইম রিপিট করার চেষ্টা করব।
লাইং গ্লুট স্ট্রেচ ১ নং এক্সারসাইজ। এটি করার জন্য চিত হয়ে শুয়ে দু হাত দিয়ে একটি হাঁটুকে ধরে এভাবে বুকের দিকে টেনে নিন এবং এটিকে ধরে রাখুন 10 সেকেন্ড। এভাবে এক্সারসাইজটিকে প্রথম পর্যায়ে 5 বার রিপিট করার প্রয়োজন হবে এবং যখন আপনার মাসেলের পাওয়ার একটু আগের চেয়ে ইমপ্রুভ করবে, ব্যথার পরিমাণ কিছুটা কমে যাবে, তখন এই এক্সারসাইজটিকে 10 বার রিপিট করার প্রয়োজন হবে। এই এক্সারসাইজটি করার সময় আপনি ততটুক পর্যন্ত টানুন যতটুক পর্যন্ত টানলে আপনার ব্যথা না বাড়ে। 2 নং এক্সারসাইজ, এটিকে বলা হয় পেলভিক টিল্ট। এটি করার জন্য আপনার দুটি হাত পিঠের নিচে এভাবে ঢুকিয়ে দিয়ে আপনার মাজা দিয়ে আপনার হাতের উপরে প্রেশার দিয়ে ধরে রাখুন 5 সেকেন্ড। এভাবে এক্সারসাইজটিকে প্রথম পর্যায়ে 5 বার রিপিট করুন এবং পরবর্তীতে ব্যথা কমে আসার সাপেক্ষে এটিকে 10 বার রিপিট করা প্রয়োজন হতে পারে। আমরা এবার দেখব 3 নং এক্সারসাইজ, এটিকে বলা হয় ব্রিজ এক্সারসাইজ। এই এক্সারসাইজটি ভালো করে লক্ষ্য করুন, মাজাকে উঁচু করে ধরে রাখতে হবে 5 সেকেন্ড এবং আমরা প্রথম পর্যায়ে এই এক্সারসাইজটিও 5 বার রিপিট করব। পরবর্তীতে আমাদের ব্যথা কমার সাপেক্ষে এই এক্সারসাইজটিও আমরা 10 বারে উন্নীত করতে পারব। ব্রিজ এক্সারসাইজটি যখন আমাদের ভালোভাবে পারফর্ম করা হয়ে যাবে তখন আমরা চতুর্থ নম্বর এক্সারসাইজটি দিকে মনোযোগ প্রদর্শন করব।
4 নং এক্সারসাইজ, এটির নাম ক্যাজেল এক্সারসাইজ। এটি করার জন্য আপনাকে মূলত শক্তিটি ব্যয় করতে হবে পায়ুপথ এবং আমাদের সেক্স অর্গান এরিয়াতে। এখানে শক্তি প্রয়োগ করে 5 সেকেন্ড ধরে রাখতে হবে। এভাবে এক্সারসাইজটি 5 বার রিপিট করতে হবে। পঞ্চম নাম্বার এক্সারসাইজটিকে কোয়াড্রাপ্ট বলা হয়ে থাকে। এই এক্সারসাইজটি ভালো করে লক্ষ্য করুন। প্রাথমিক পর্যায়ে হয়তো এটি করতে আপনার অনেক কষ্ট হবে, কিন্তু এক্সারসাইজটি অনেকটি ইফেক্টিভ এবং এটি সঠিকভাবে করার জন্য আমাদের যে পাশের পা সোজা করতে হবে তার অপোজিটের হাত সোজা করতে হবে এবং এভাবে এক্সারসাইজটি প্রাথমিক পর্যায়ে আমরা 5 বার প্র্যাকটিস করব। এবং
কক্সিডেনিয়া নিয়ে আজকের আয়োজনে আমরা যে এক্সারসাইজগুলো দেখলাম, এই এক্সারসাইজগুলো ভালো করে বারবার দেখে এর প্যাটার্ন বুঝে আমরা করার চেষ্টা করব। আমরা আজকের এই কক্সিডেনিয়া আলোচনার শেষ পর্যায়ে বলবো যে আমরা স্পাইনের বিভিন্ন অংশের বিভিন্ন ডিজিজ নিয়ে পূর্বেও কথা বলেছি, আমাদের মাজার ব্যথার কারণ নিয়ে কথা বলেছি, মাজার ব্যথা কেন হয় সেগুলো নিয়ে কথা বলেছি, কি করলে একটি সুস্থ এবং ব্যথামুক্ত মাজা বা ব্যাক নিয়ে আমরা জীবনযাপন করতে পারি সে বিষয়ে আমরা পূর্বে কথা বলেছি। যে ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমাদের এই Therapir Doctor চ্যানেলে আমরা physiotherapy রিলেটেড ডিজিজ নিয়ে প্রত্যেক সপ্তাহে কথা বলে থাকি এবং আমাদের প্রত্যেক শুক্রবার সকাল 8টায় নতুন কোনো বিষয়ে আলোচনা নিয়ে হাজির হই আপনাদের মাঝে। জানি না কেমন লাগছে আমাদের এই আয়োজন, আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, উৎসাহ দেবেন। যদি আমাদের পরামর্শে আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সঠিক physiotherapy সেবা নিন এবং জীবনের গতিময়তা বজায় রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।